উনিশশো একান্ন সালে উনি ম্যাট্রিক পাশ করেছেন। তখন অত্র এলাকায় ম্যাট্রিক পাশ করা মানুষের সংখ্যা খুব কম ছিল। জন্ম নিলে মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। যা সৃষ্টি আছে তার ধ্বংস হয়। অত্র এলাকার মুরব্বীগণ, মহেশপুর কোটচাঁদপুর তথা অত্র এলাকার নেতৃবৃন্দ, আমার গ্রামবাসী যারা উপস্থিত, জানাজায় উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। পুরুষ সন্তান জন্ম নিলে সাথে সাথে আজান দেওয়া হয়, তখন নামাজ হয় না। যখন মৃত্যুবরণ করে নামাজ হয়, তখন আজান হয় না। একটা মানুষের জীবন আজান থেকে নামাজ পর্যন্ত। আমার বাবার জীবন, জন্ম যখন হয়েছিল আজান শুনেছিল, আজকে নামাজের মাধ্যমে তাকে বিদায় দিচ্ছি। দোয়া করবেন সবাই। আমরা চারটে ভাই এখানে আছি। আমি ভাইদের মধ্যে বড়, আমার একটা বোন, আমার মেজো ভাই মজিদ, সেজো মাসুদ, ছোটটা মামুন। আমার বাবা খুব কষ্ট করে একজন শিক্ষক পিতার সন্তান হিসেবে আমরা যেমন বাবা ছিল সন্তানের কাছে সার্থক পিতা, তেমনি আমরাও বাবার কাছে সার্থক সন্তান হিসেবে ছিলাম। একজন পিতা পাঁচটি সন্তানকে আমি অহংকার করে বলতে পারি সুসন্তান তিনি গড়ে গেছেন। আমরা যেন ভাই বোন সবাই মিলে এক হয়ে চলতে পারি, বাবার আদর্শ বুকে ধারণ করে, সেই দোয়া সবার কাছে চাই। একশো এক বছর বয়স, পঁচিশ সালে তার এক একশো এক পড়ল, বিদায় নিল বাবা। কাল সারা রাত বাবা নিজের হাতে গড়া ঘর থেকে নেমে উঠানে ছিল, নিজের গড়া ঘরে তারা থাকতে পারে না মৃত্যুবরণ করার পরে। আজকে চলে আসলো মাঠে, কিছুক্ষণ পরে চলে যাবে কবরে। এটাই মানুষের জীবন, এইভাবে জীবন একদিন ফুরিয়ে যাবে। ফুরিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা যেন সবাই সবার জন্য কাজ করে যেতে পারি, সেই প্রার্থনা আল্লাহ পাকের দরবারে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই মিলেমিশে সুন্দর থাকতে পারি, হিংসা বিদ্বেষ ভুলে। আমার বাবা যদি কোনো ভুল করে থাকে, চলার পথে কারোর সাথে কোনো ত্রুটিপূর্ণ আচরণ করে থাকে, আমরা চার ভাই এখানে আছি। আমার বোনের কাছে, মামা মার কাছে অনুমতি নিয়ে এসছে, মার কোনো দাবি নাই, আমার বোনের কোনো দাবি নাই, বোনের কোনো পূর্ণ সমর্থন আছে। আমরা চার ভাই এখানে দাঁড়িয়েছি আপনাদের কাছে। যদি কারো কাছে কোনো ভুল, কোনো অন্যায়, কোনো ত্রুটি করে থাকে, আপনারা করজোড়ে ক্ষমা করে দিবেন। আমি করজোড়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি বাবার হয়ে। আর যদি কারো কাছে কোনো, কেউ যদি কিছু পেয়ে থাকেন, আমার বাবার কাছে যদি কোনো পাওনা থাকে, দয়া করে জানাবেন। আমরা যথাশীঘ্রই সেটা পরিশোধ করার চেষ্টা করব। আমি একটু শুনতে চাই, আমার বাবা কেমন লোক ছিল?
ভালো,
একটু জোরে বলেন, আমার বাবা কেমন লোক ছিল?
ভালো লোক ছিল।
দোয়া করবেন আল্লাহ পাক যেন ভালো হিসেবে আপনাদের মুখের বাণীটাকে কবুল করে নেয়। আল্লাহ পাক যেন গোর আযাব থেকে আমার বাবাকে মুক্ত করে। আল্লাহ পাক যেন তার শ্রেষ্ঠ স্থানে বাবাকে স্থান দেয়। আর সেই দোয়া করবেন। আমরা দোয়া চাই সন্তান হিসেবে, আর কিছু বলার ভাষা নেই। বাবা চলে গেল।
যাক, দোয়া করতে হবে, নামাজ
সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধৈর্য ধরো। আলহামদুলিল্লাহ। তো আমাদের জানাজা ওসিয়ত করে গিয়েছে আমাদের জিল্লুর রহমানের পরে, এই জন্য আমরা সবাই লাইনে দাঁড়িয়ে যাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।